হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন আজকে দশ মিনিটে কীভাবে ঝটপট ফুচকা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো ফুচকা বানানোর জন্য যে ভর্তা সেটা আমি তৈরি করে নিয়েছি। এখানে আলু এবং বোটটা দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। বোট দিয়ে আর কি ডাবলি যেটা বলে সেটা দিয়ে সুন্দর করে এই যে সেদ্ধ করে নিয়েছি। আর এই হচ্ছে ফুচকা। মানে দশ মিনিটে কেন বলছি বুঝতেই পারতেছেন, রেডিমেড ফুচকা। শুধু বাজার থেকে কিনে আনবেন, ভাজবেন আর ভর্তা করবেন, খেয়ে ফেলবেন, শেষ। এত সোজা। এই তো এখন আমি তেলের ভিতরে দিয়ে দিলাম গোলগাপ্পা ফুচকাগুলো। এখন এগুলো সুন্দর করে টুস টুস করে গোল গোল করে সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখেন, এই দেখুন, আমি কিন্তু ভিডিও একটুও টেনে দিচ্ছি না বা অফ করতেছি না, আমি কিন্তু পুরোটাই দেখাচ্ছি। দেখেন কি সুন্দর গোল গোল করে টুস টুস করে আমার এই ফুচকাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর ফুচকাগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব, এই তো, যাতে মচমচে হয় এই জন্য। আর অবশ্যই আপনারাও একটু এটা মুচমুচে করে ভেজে নেবেন। আর জালটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এই তো দেখুন কি সুন্দর মাশাআল্লাহ গোলগপ্পা করে সব ফুচকাগুলো আমার ফুলে গেছে। এখন ভর্তা বানাবো, সেজন্য পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, আর চাইলে কিন্তু আপনারা এখানে ধনের পাতা ব্যবহার করতে পারেন, বাট আমার বাসায় ছিল না। আর এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলটাকে সুন্দর করে চটকিয়ে নিব। এই তো চটকিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি চিনি আর একটু লবণ। চিনিটা দিলে এই টকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, এই জন্য আমি চিনি ব্যবহার করি এখানে। যারা চিনি খেতে চান না, শুধু টক খেতে চান, তারা অবশ্যই চিনিটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এই যে গোলগোপ্পা ফুচকাগুলো নিয়ে আমি এভাবে ভেঙে ভেঙে এর ভিতরে আমি যে ভর্তাটা করেছি সেটা সুন্দর করে পুড়ে দিয়ে তারপরে দিয়ে দিব হচ্ছে টক। আহা, আমি যখন এডিট করতেছিলাম তখন জিহ্বায় জল এসে যাচ্ছিলো, মানে এত টেস্ট হয়েছিল। আর ফুচকা বলে কথা, ফুচকা পছন্দ করে না আমার মনে হয় এমন কেউ নেই। এই তো ভর্তা দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের পানি। এরপরে এর উপরে দিয়ে দিব ডিম কুচি করে। এই তো দিয়ে দিচ্ছি ডিম কুচি করে, আপনারা চাইলে শসাও দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার দশ মিনিটে ফুচকা। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।